মাথাভাঙ্গার মাঝিরবাড়িতে পরপর তিনটি গাড়ি দুর্ঘটনার কবলে, ক্ষতিগ্রস্ত দোকানপাট। কোচবিহার জেলার মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের মাঝিরবাড়ি এলাকায় সোমবার ভোররাতে ঘটে গেল চাঞ্চল্যকর দুর্ঘটনা। পরপর তিনটি গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যদিও এখনো পর্যন্ত কোনো প্রাণহানির খবর নেই। তবে দুর্ঘটনার তীব্রতা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে একটি দোকানের ওপর উল্টে যায়। ঘটনার দোকানটি এবং ট্রাকটির ব্যাপক ক্ষতি হয়। স্থানীয় বাসিন্দারা জানান, রাতের অন্ধকারে হঠাৎ বিকট শব্দ শুনে তারা ছুটে আসেন এবং দেখেন ট্রাকটি সম্পূর্ণ উল্টে রয়েছে দোকানের ওপর। প্রায় একই সময় দ্বিতীয় আরেকটি দুর্ঘটনার মুখোমুখি সংঘর্ষ হয় একটি ডাম্পার এবং একটি ঠান্ডা পানীয় বহনকারী গাড়ির মধ্যে। দুটি গাড়ি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মাথাভাঙ্গা থানার পুলিশ। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে পুলিশ এবং গাড়িগুলি সরিয়ে রাস্তা পরিষ্কার করার কাজ চলছে। এলাকাবাসীরা দ্রুত গতিতে চলা ভারী যানবাহনের ওপর লাগাম টানার দাবি জানিয়েছেন প্রশাসনের কাছে।
Snow Music Studio. Snow Music Studio. Snow Music Studio.